ধন্যবাদ আপনাকে। আপনার সিসিটিভি কুমিল্লার পক্ষ থেকে আপনি এসেছেন। আজকে বাংলাদেশের জন্য নয়, শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একটি সুন্দর দিন। আগামী পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতেই আমি বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রতিষ্ঠিত এই দলের শুরু থেকে, শহীদ জিয়া থেকে শুরু করে যারা আত্মহুতি দিয়ে গণতান্ত্রিক আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, কুমিল্লার বিশিষ্ট ব্যক্তিবর্গ কর্নেল আকবর হোসেন, কামাল উদ্দিন চৌধুরী, ব্যারিস্টার সহ কামাল উদ্দিন চৌধুরী সহ জাহাঙ্গীর আহমেদ সহ মোহাম্মদ আলাউদ্দিন, মরহুম আলাউদ্দিন আহমেদ, মজিবুল আনোয়ার ডিলন, জামাল সহ যে সমস্ত আমাদের সাথীদের আমরা হারিয়েছি রাজপথে, তাদের সবার প্রতি আজকে কুমিল্লার সকল বিএনপি মনা মানুষের পক্ষ থেকে এবং কুমিল্লার জনগণের পক্ষ থেকে বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই পর্যন্ত প্রতিষ্ঠাকালীন সদস্য হিসেবে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আপনারা জানেন, বাংলাদেশ একটি শোষণ মুক্ত, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা পদচারণা করছি, কিন্তু এর মাঝে দিয়েও দলকে পুনর্গঠন করতে গিয়ে এবং দলীয় ঐক্যকে সুসংহত রাখতে গিয়ে নানা ধরনের ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে আবার শুরু হয়েছে। বাংলাদেশের মানুষকে নিয়ে, গণতন্ত্রকে নিয়ে আবার ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত সময়ের মতো একটি রাজনৈতিক দল হিসাবে শুধু তার দায়িত্ব পালন করে নাই, শহীদ জিয়া যে আদর্শ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্রের উনি যে প্রবর্তক, মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং একটি স্বনির্ভর বাংলাদেশ স্থাপনের জন্য উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর সর্বপ্রথমে জাতীয়তাবাদী দলের জন্ম হয়। আমরা তৎকালীন সময়ে জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় এবং বিভাগীয় পর্যায়ের একজন সংগঠক হিসাবে আমি তৎকালীন সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ছিলাম। পাশাপাশি আমি কুমিল্লায় যেহেতু তৎকালীন সময়ে যুবনেতা মোহাম্মদ শাহ আলমের নেতৃত্বে, তৎকালীন ভিক্টোরিয়া কলেজের পিপি শাহ আলমের নেতৃত্বে আমরা সবাই মিলে জাতীয়তাবাদী যুব দলে যোগদান করেছিলাম। সেদিন থেকে আজকের এই দিন পর্যন্ত জাতীয়তাবাদী দলের আদর্শকে, শহীদ জিয়ার যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন আপোষহীন নেত্রী হিসাবে আজকে যে আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্রের বিজয়কে ছিনিয়ে এনেছে, তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। তার পাশাপাশি বিগত সতেরোটি বৎসর এই স্বৈরাচার হাসিনা সরকারের আমলে গুম, হত্যা, নির্যাতনের বিরুদ্ধে এই বিএনপিকে নেতৃত্ব দেওয়ার জন্য খালেদা জিয়ার বন্দিদশায় তারেক জিয়ার যে ভূমিকা ছিল, সে দূর দেশের দূরান্ত থেকেও দূর দূরান্ত থেকে তিনি যেভাবে দলকে সংগঠিত করেছেন, তার জন্য আজকের প্রতিষ্ঠাকালীন বিএনপির একজন সদস্য হিসেবে আমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আমি একটি কথা বলতে চাই, সামনে নির্বাচন আসন্ন। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি আপনারা জানেন উনিশশো একানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল, দুই হাজার এক থেকে ছয় ছয় পর্যন্ত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় খালেদা জিয়ার নেতৃত্বে অধিষ্ঠিত ছিল। তার পূর্বে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ জিয়া বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান করে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় পর্যায়ক্রমে অধিষ্ঠিত হয়েছিলেন এবং দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চালু করেছিলেন। সেদিনের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ জিয়ার যে স্বপ্ন, একটি শোষণমুক্ত বাংলাদেশ গঠন করে স্বনির্ভর বাংলাদেশ গঠন করবে, সেই লক্ষ্যকে সামনে নিয়ে বিএনপি আজকে দীর্ঘ প্রায় সাতচল্লিশ বছর যাবৎ কাজ করে যাচ্ছে। কুমিল্লায় যদি আপনি আসেন, বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর নোয়াখালী সহ সমস্ত এলাকায় আমাদের নেতৃত্বে সেই এরশাদ বিরোধী আন্দোলনে বেগম রাবেয়া চৌধুরীকে আজকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই, কামাল ভাইকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আমি বিএনপির যুবদলের সভাপতি এবং পরবর্তী পর্যায়ে যুবদলের সাংগঠনিক সম্পাদক হিসাবে, যুগ্ম সম্পাদক হিসাবে আমি কিন্তু যখন দলের যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে আমি কাজ করে গেছি এবং দলকে সংগঠিত করার চেষ্টা করেছি। বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালীর এমন কোনো অঞ্চল নয় যেই অঞ্চলে আমাদের পদচারণা ছিল না। দলকে সংগঠিত করার জন্য এরশাদ বিরোধী আন্দোলনে থেকে শুরু করে দেশনেত্রীর মুক্তি পর্যন্ত সর্বদা আমরা সচেষ্ট ছিলাম। আজকে এই স্বৈরাচার বিরোধী হাসিনার আন্দোলনও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে বেগবান করার জন্য আমরা যে নিরলস কাজ করে যাচ্ছি এবং কাজ করে গিয়েছি, বিএনপির মানুষ, বিএনপির প্রতি মানুষের আস্থা সেই জন্য প্রস্ফুটিত হয়েছে। তারেক জিয়ার সুদৃঢ় নেতৃত্ব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকায় আজকে বিএনপি মানুষের মণিকোটে স্থান করে নিয়েছে। আমরা বিশ্বাস করি একানব্বই এবং দুই হাজার এক সালের নির্বাচনের মতো বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালী সহ শুরু করে সারা বাংলাদেশে নিরঙ্কুশ একটি সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে বিএনপি আবার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং মানুষের জানমালের নিরাপত্তা সহ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা সহ সকল কাজে বিএনপি একটি অগ্রণী ভূমিকা পালন করবে। আজকের প্রতিষ্ঠাবার্ষিকের এই শুরুতে আমি আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীর কাছে এবং বিএনপির সকল নেতাকর্মীদের কাছে একটি উদাত্ত আহ্বান রাখব। আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় ঐক্যকে সংহত করি, পাশাপাশি দলীয় ঐক্যকে সংহত করার জন্য যারা বিএনপির জন্য কাজ করেছে বিগত দিন থেকে আজকের এই দিন পর্যন্ত, তাদের সবাইকে একত্রিত করে আমরা একটি নতুন বাংলাদেশ সৃষ্টির প্রয়াস নিয়ে আমরা এগিয়ে যাই। আজকে যে সমস্ত নেতৃত্ব জেলা পর্যায় থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত অনেক নেতৃত্ব আছেন যারা আমাদের চেয়ে অনেক জুনিয়র বা যারা আমাদের সমসাময়িক ছিলেন, তারাই ম্যাক্সিমাম আজকে বাংলাদেশের রাজনীতি, বিএনপির রাজনীতিতে নেতৃত্ব নিয়ে এসেছেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন থেকে শুরু করে ব্যারিস্টার রফিক থেকে শুরু করে কুমিল্লায় যে সমস্ত বরেণ্য ব্যক্তিরা একসময় খালেদা জিয়ার শাসন আমলে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, মরহুম কর্নেল আকবর হোসেন সহ সবার প্রতি আমি আবার তাদের কৃতকর্মের জন্য শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাতে চাই। কুমিল্লায় একটি সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা, দুটি বেসরকারি মেডিকেল কলেজ স্থাপন, কুমিল্লায় শহীদ জিয়ার আমল থেকে শুরু করে শিল্পকলা একাডেমি স্থাপন, শিল্পকলা একাডেমির সংস্কার থেকে শুরু করে কুমিল্লায় শহীদ আবু জাহিদ অডিটোরিয়াম স্থাপন, একটি ম্যাট স্থাপন সহ গোমতী নদীতে বাঁধ নির্মাণ সহ অনেক উন্নয়নমূলক কাজ কুমিল্লায় এই খালেদা জিয়ার শাসন আমলে, জিয়ার শাসন আমলে হয়েছে। সর্বোপরি সেই উনিশশো ছেষট্টি সালে যে বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা প্রাণপণ আন্দোলন করেছিলাম শৈশবকাল থেকে, সেই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে কুমিল্লায় একটি সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে যুগান্তকারী সিদ্ধান্ত দিয়েছেন, এই জন্য তার প্রতি আমি কুমিল্লাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের এই হাসিনা বিরোধী আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল। আজকে কুমিল্লা থেকে যে আন্দোলনের সূতিকাগার শুরু হয়েছিল, সেই আন্দোলন কিন্তু ব্যাপ্তি লাভ করে একসময় স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছিল এদেশের ছাত্র সমাজ। আজকে যে এই আন্দোলনে দুই হাজার চব্বিশের আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, যারা আহত হয়েছে, তাদের সবার প্রতিও আমি আজকে বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীর উষালগ্নে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাতে চাই। পাশাপাশি শ্রদ্ধা জানাতে চাই শহীদ জিয়ার আহ্বানে সাড়া দিয়ে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যে সময় মুক্তিযোদ্ধারা শাহাদাত বরণ করেছেন, এদেশের মানুষ যারা শাহাদাত বরণ করেছেন, বীর মুক্তিযোদ্ধা সহ সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাতে চাই। বিএনপি স্বাধীনতার সাপেক্ষের দল, বিএনপি মানুষের কথা বলে, বিএনপি ছাত্র সমাজের মুখপাত্র হিসেবে কাজ করবে। জাতীয়তাবাদী দলের শক্তিকে সমুন্নত রাখার জন্য যে কোনো প্রয়াসে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। আমি ব্যক্তিগতভাবে শাহ মোহাম্মদ সেলিম, আমি একসময় ছাত্রনেতা ছিলাম, পরবর্তী পর্যায়ে কুমিল্লা জেলা যুব দলের সভাপতি, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক থেকে শুরু করে আমি বহু পদে বিএনপির দায়িত্ব নিয়ে কাজ করেছি। আগামী দিনে দলের নেতৃত্ব যদি দেশনেত্রীর মতো আমাকে নতুন কোনো নেতৃত্ব, কোনো দায়িত্ব আমার প্রতি উপস্থাপন করে, আমি দলের হয়ে আপ্রাণ চেষ্টা করে দলকে পুনর্গঠনের জন্য আবার কাজ করব। এবং আজকের প্রতিষ্ঠা বার্ষিকী হোক আমাদের সবার একটি উদ্দেশ্য, আমরা এক এবং অভিন্ন হয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এই কথা বলে আজকে যারা এই আয়োজন করেছেন, আগামী প্রতিষ্ঠা বার্ষিকী সুন্দর এবং সফল হোক, এই কথা আমি সবার উদ্দেশ্যে বলছি। এবং সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন হয়ে তারেক জিয়ার নেতৃত্বে শহীদ জিয়ার আদর্শকে বাস্তবায়নে এগিয়ে আসুন, এই হোক আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।